আসসালামু আলাইকুম। আমাদের সাথে দীপ্ত আছে। চালাও তুমি নর্মালি যেভাবে চালানো উচিত। দীপ্ত আলহামদুলিল্লাহ অনেকটা গাড়িটা নিজের নিয়ন্ত্রণে নিতে পেরেছে। আমরা দীপ্তকে নিয়ে কাল কিংবা পরশু হাইওয়েতে চলে যাব, ইনশাল্লাহ খুব ভালো করবে। গিয়ার বাড়ানো লাগে না, খুবই মোটামুটি ভালোই ড্রাইভ করতেছে। প্রতিটা মোড়ের আগে গাড়ি স্লো করবা, প্রতিটা টার্নের আগে। হ্যাঁ, ক্লাস করো না, এত দূরেতে ক্লাস করবা। আস্তে আস্তে ঘুরো ঘুরো। ডান বাম একসাথে চালাও, গিয়ার তিনে দাও, ক্লাস করো। মোড়ের আগে কি করেছিলাম? চালাও, আবার ক্লাস করো। আরেক হাত কই যাও, ডান বাম একসাথে। এমনি হাত তুললে পারলে প্যাঁচ খেলে কেমনে? ক্লাস করো। প্রতিটা মোড়ের আগে এমনি ক্লাস করবা। যাক আলহামদুলিল্লাহ। সেই এই হাত উল্টা পাল্টা তোর লাগে। হাত উল্টা পাল্টা তোর লাগে।
ভুল হয়ে গেছে স্যার।
যাও ক্লাস করো, স্লো করো মোড়ের আগে। যাক আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ দীপ্ত গাড়িটা নিজের নিয়ন্ত্রণে নিতে পেরেছে। হ্যাঁ হ্যাঁ, আগে বাড়ি যাও, বামে গাড়িটা। হ্যাঁ, রানিংয়ে স্পিড লো, আরো কারো ঘুরো। তুমি চালানোর আগে পিছনের দিকে তাকাই দেখে লো, ক্লাস করো। বেশি বেশি রিয়ার ভিউ মিররে চাইবে যাও, গিয়ার কমাও, ক্লাস করো। হ্যাঁ যাও, এখন সামনে নিয়ে থামাও।